আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব pound cake, vanilla pound cake কীভাবে খুব সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের কেকটি আমি তৈরি করেছি আটা দিয়ে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এজন্য প্রথমেই একটি চালনিতে আমি নিয়ে নিলাম এক কাপ উঁচু করে আটা, এক টেবিল চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার আর এক চামচ বেকিং পাউডার। এবার খুব ভালো করে এগুলো চেলে নেব যেন কোনো দানা না থাকে, অবশিষ্ট যে দানাগুলো থাকবে সেগুলো ফেলে দিবেন। এবার আমি এখানে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন একটু ধৈর্য সহকারে। খুব ভালো করে মিশিয়ে বাটিটা একটা সাইডে রেখে এখানে আমি এক কাপের একটু কম, এটা ভিডিওতে দেখে আপনারা বুঝে নেবেন, চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটাও একটা সাইডে রেখে দিলাম। বাটিতে এবার নিয়ে নিলাম তিনটা ডিম আর তাতে সামান্য একটু লবণ। আর এখানে অন্য একটি বাটি আমি যে যে বাটিতে আমি কেকটা বানাবো সেটা একটা কাগজ কেটে তাতে কিছুটা তেল ব্রাশ করে রেখেছি নিচের অংশটায়। এবার প্রথমে ডিমগুলো একটু বিটারের সাহায্যে ফেটে নিয়েছিলাম, তারপরে অল্প অল্প করে চিনি দেব আর ডিমগুলো ফেটে নেব। অল্প অল্প করে চিনি মিশাবেন, এ পর্যায়ে কখনোই একসাথে সব চিনি দিবেন না, অল্প অল্প চিনি দিবেন আর ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেবেন। ডিমের ফোমটা যদি পারফেক্ট করতে চান অবশ্যই এখানে ধৈর্য সহকারে অল্প অল্প করে চিনি মিক্স করতে হবে। একসাথে সব চিনি দিলে চিনিটা ভালো গলবে না এবং আপনার কেকটা ভালো হবে না, কেকের উপরের অংশ ভেজা ভেজা থাকবে। খুব ভালোভাবে ফোমটা তৈরি করার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি তেল আর হাফ চামচের একটু কম ভ্যানিলা এসেন্স। এটাও আমি কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য মিশিয়ে নেব। এই পর্যায়ে তেল দেওয়ার পর অনেকটা বেশি সময় ধরে কখনোই বিটার দিয়ে বিট করবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এখন বিটারের কাঁটাগুলো আমি একটা সাইডে খুলে রেখে দিলাম এবং হ্যান্ডউইচের সাহায্যে একটু আরেকবার নেড়ে নিলাম ফোমটা। এখন অল্প অল্প করে আটা দেব আর হ্যান্ডউইচের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এই কাজটাও আপনাকে আলতো হাতে করতে হবে, এখানেও আপনি তাড়াহুড়া করতে পারবেন না। এইখানে যদি আপনি তাড়াহুড়া করেন তাহলে কেকটা আর ফুলবে না, কেকটা বসে যাবে। এজন্য খুবই আস্তে আস্তে অল্প অল্প করে আটা মিশিয়ে নিতে হবে। আমার মিশাতে একটু কষ্ট হচ্ছিলো, এজন্য আমি কিছুটা পানি অ্যাড করলাম। আপনারা যদি বাসায় গরুর দুধ থাকে সেটাও ইউজ করতে পারেন এই পর্যায়ে, তাহলে কেকটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। সবটুকু আটা মিশানোর পরে দেখুন ব্যাটারটা কেমন স্মুথ হয়েছে। এইভাবে স্মুথ হবে আপনার ব্যাটারটা কেকের।
সব কিছু খুব ভালোভাবে মিক্স করার পর এখন কেক বসানো সেই বাটিতে আমি সবটুকু ব্যাটার ঢেলে দেব। সবটুকু ব্যাটার দিয়ে দেওয়ার পর আমি এখানে ইউজ করব কিছুটা কিশমিশ। এজন্য আমি কিশমিশগুলো ধুয়ে নিয়েছি। আর এই বাটিটা আমি একটু ট্যাপ করে নেব, যেন মাঝখানে যদি কোনো বাতাস থাকে সেটা যেন বের হয়ে যায়। এজন্য আমি কিছুক্ষণ ট্যাপ করে নিলাম। এবার উপরে সেই কিশমিশ দিয়ে দেব কয়েকটা, আমার কাছে ভালো লাগে কিশমিশ দিয়ে কিশমিশটা দেওয়ার পর, পর আমি যেটা করব সেটা হলো ওভেনটা প্রিহিট করব।
কেক খেতে।
কেক বা যদি আমি যেহেতু আজকে কেকটা ওভেনে বানাবো, ওভেনে কেক বানালে অবশ্যই আপনাকে ওভেনটা
প্রিহিট করে নিতে হবে।
এজন্য আজকে আমি একশো সত্তর ডিগ্রি উপরে নিচে পাঁচ মিনিটের জন্য প্রথম প্রিহিট করলাম ওভেনটা। ওভেন প্রিহিট করা হয়ে গেছে। এবার আমি কেকটা দিয়ে দেব। এখানে কেকটা দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু ওভেনটা গরম থাকবে। একদম মাঝখানে আমি কেকটা দিয়ে দিলাম। এবার আবারও এবার কেকটা বেক হওয়ার জন্য আমি চল্লিশ মিনিট টাইম সেট করে দেব। প্রায় পঁচিশ মিনিট পর কেকটা ফুলে উঠেছে দেখুন। এই পর্যায়ে আমি একশো ষাট ডিগ্রিতে তাপমাত্রা দিয়ে দেব। চল্লিশ মিনিট পর দেখুন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। আমার টুথপিক ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। মাশাআল্লাহ কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার ওভেনের মধ্যে আমি আরও পাঁচ মিনিট কেকটা রেখে দেব। পাঁচ মিনিট পর কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে কালারটা, দেখতেই লোভনীয়। আশা করি আপনাদের পছন্দ হয়েছে আজকের কেক। আপনাদের পছন্দ হলেই আমার সার্থকতা। এখন দেবো আরেকটি টিপস, কিভাবে কেক নরম রাখবেন। এই গরম অবস্থায় কেকটা এখন একটা বাটি দিয়ে আমি ঢেকে রাখবো। এই ঢেকে রাখার কারণ কি জানেন? তাহলে কেকটা ঠান্ডা হওয়ার পরও সফট থাকবে। এবার একটা চাকুর সাহায্যে আমি কেকটার চারোপাশ একটু ছাড়িয়ে নেব, তাহলে আমার কেকটা উঠিয়ে নিতে সহজ হবে। অবশ্যই এই কাজটি করবেন, নাহলে কিন্তু কেক ভেঙে যাবে যখন আপনি কেকটা বাটি থেকে উঠাবেন। এবার একটা প্লেটে আমি কেকটা নিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে নিচের অংশটাও। আশা করি আপনাদের অনেক অনেক পছন্দ হয়েছে আজকের কেকটি। আটা দিয়ে তৈরি, বোঝাই যায় না যে এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ। কেকের উপরের এবং নিচের অংশ দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।